করে সেরকম কিচ্ছু না, সবাই এরকম কেন? তো না না, আমি বলি আজকে আমার সিরিয়াল 100 পর্ব যাচ্ছে, আমাকে তো বলতেই হবে না আমি কিভাবে আসলাম এই সিরিয়ালে। তো বাবু ভাই সিসিএল ম্যাচ, তখন সম্ভবত সিসিএল ম্যাচের একটা প্রিপারেশন চলছিল, তখন বাবু ভাই আমাকে, আমি শুটিং স্পটে ছিলাম, বাবু ভাই তখন বললো যে আমাদের সিরিয়ালের যে ডিরেক্টর তুহিন ভাই, তো তুমি চলে আসো, তুহিন ভাই এখানে আসছে, তুমি আসলে কথা বলতে পারবা, এছাড়া সময় পাবে না, সুযোগ পাবে না। তো আমি হঠাৎ করেই আমার একটা শুট ছিল, সেখান থেকে আমি একদম খুব তাড়াতাড়ি মিরপুর যাই, যাওয়ার পরে ওখানে তুহিন ভাইয়ের সাথে আমার দেখা হয়। সেই দিনই আমি তুহিন ভাই টিমের সাথে, তুহিন ভাই এমনভাবে আমাকে অ্যাকসেপ্ট করে নেয়, সেদিন আমি পুরো টিমের সাথে একদম টিমকে অ্যাপ্রিসিয়েট করছিলাম, মনে হচ্ছিল আমি ওই টিমের একজন মেম্বার। তো আমার এভাবেই শুরু হয় আর কি ক্যাম্পাসের যাত্রা। আমি কোনোদিনও ভাবিনি আমার প্রথম সিরিয়াল এত দূর অবধি আমি যেতে পারবো। আমি প্রথম এপিসোড থেকে লাস্ট, কালকে আমাদের 100 এপিসোড টেলিকাস্ট হবে, কালকের এপিসোড অবধি আমি এখনও আছি। খুব চেষ্টা করছি ভালো কিছু করার। আমার অনেক ভুল হয়, আমি ছোট মানুষ, তো সবাই আমাকে খুব সাপোর্ট করে, আমাদের ফুল টিমের সবাই অনেক সিনিয়র, সবাইকে আমি অনেক শ্রদ্ধা করি, সবাই এভরিওয়ান আমাকে খুবই সাপোর্ট করে, অনেক কিছু শিখছি। বলার তো অনেক কিছু থাকে, তো কিছু থাকে ফিলিংস এক্সপ্রেস করা যায় না, বাট আমি ভাবিনি কখনো এভাবে আমি এত তাড়াতাড়ি একটা পরিচিতি পাবো। আমার আরেকটা ছোট্ট গল্প করি। আমার দুলা ভাইয়ের একটা গেট টুগেদার ছিল, তো ও তো আমি না ইমোশনাল আসলে কেন হচ্ছি, আমি তো একদম নতুন, তো সিরিয়ালের কারণে সেই গেট টুগেদার আমাকে অনেকেই আমার সাথে কথা বলে, অনেকে আমাকে এসে জিজ্ঞেস করছিল যে আপু আপনার ক্যাম্পাসে কণা চরিত্র প্লে করছেন, তো কিছু ব্যাপার আছে আর কি, প্রথম সিরিয়াল ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, আপনারা সব আমার জন্য দোয়া করবেন। তুহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার পুরো টিমকে ধন্যবাদ, আমার ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাস, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর ভাইয়াকে একটা কথাই বলবো যে আমি চাই ক্যাম্পাস যেন 400 এপিসোড 500 এপিসোড অব্দি যেন হয়, আর লাস্ট অব্দি যেন থাকতে পারি। Thank you সবাইকে।
একটা।